প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আজমি নাম সম্পর্কে জানব। আজমি, এই ভিডিওতে জানব আজমি নামের অর্থ কী, আজমি নামটি কোন ধর্মের শিশুর নাম, আজমি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আজমি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আজমি নামের সঠিক ইংরেজি বানান কি। আজমি নামের সঠিক ইংরেজি বানান AZMI, Azmi. এখন আমরা জানব আজমি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আজমি নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আজমি নামটি কোন ধর্মের শিশুর নাম। আজমি নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব আজমি নামের অর্থ কি। আজমি নামের অর্থ অত্যন্ত জ্ঞানী, বুদ্ধিমান। জান্নাতুল আজমি, আজমি ওয়াজিহা, আজমি ওয়াসেনাত, আজমি ইয়াসমিন, আজমি আফরিন, আজমি তাবাসসুম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।